সেই নাইমকে $৫,০০০ প্রদান ও পড়ালেখার দায়িত্ব নিলেন সিলেটি লন্ডন প্রবাসী ওমর ফারুক। রাজধানী বনানীর এফআর টাওয়ারে আগুন লাগার পর হাজার হাজার জনতা যখন সেলফি ভিডিওতে অস্থির ছিল, ঠিক সেই মুহূর্তে ফায়ার সার্ভিসের একটি ছিদ্র পাইপ শক্ত করে ধরেছিল নাইম নামের এক ছোট্ট শিশু। সেই নাইমের পাইপ ধরার একটি স্থিরচিত্র এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। অনেকেই তা শেয়ার করে প্রশংসা করছে। নাইমের এই মানবিক কাজের জন্য এরই মধ্যে তাকে $৫,০০০ দেওয়ার ঘোষণা দিয়েছেন এক যুক্তরাষ্ট্র প্রবাসী। যুক্তরাষ্ট্র প্রবাসী ওমর ফারুক সামি বোস্টন বোটারিয়ান ক্লাবের সভাপতি। তিনি বলেন, আমি নাইমের কাজে খুবই খুশি হয়েছি। আমি জেনেছি নাইম খুব কষ্ট করে লেখাপড়া করছে, সে পুলিশ অফিসার হতে চায়। আমি সেই জন্য আজ থেকে তার পড়ালেখার দায়িত্ব নিচ্ছি। তবে এই $৫,০০০ তাকে আমি পর্যায়ক্রমে দিব। এ বিষয়ে ইতোমধ্যে তার পরিবারের সঙ্গেও কথা হয়েছে বলে জানান ওমর ফারুক সামি। পাইপ ধরে থাকা নাইম থাকেন ঢাকার কড়াইল এলাকায়। তার বাবা তাদের ছেড়ে অন্যত্র সংসার করছেন। মা বাড়ি বাড়ি গিয়ে কাজ করেন। দুই ভাই বোনের মধ্যে নাইম এবার পঞ্চম শ্রেণীতে পড়ছেন। বৃহস্পতিবার দুপুরে অন্যদের মতো সেও বনানীতে আসছিল। নাইম বলেন, আমি কালকে দুপুরবেলা আইসা দেখি এইখানে আগুন লাগছে। ফায়ার সার্ভিস অনেক কষ্ট করে আগুন নেভাচ্ছে। আর আমি যখন দেখি পাইপটা ফাটা, সেই জন্য আমি পাইপটা চাপ দিয়ে ধরে রাখলাম যাতে পানি কাছে গিয়ে আগুন নিভা যায়। আমাকে অনেক লোকে পলিথিন এনে দিয়েছে যাতে ওটা চাপ দিয়ে ধরে রাখতে পারি। তারপরে ধরলাম, পানি তখন হালকা হালকা পড়ছিল। নাইম ফায়ার সার্ভিসকে ধন্যবাদ দিয়ে বলেন, ফায়ার সার্ভিসকে অনেক ধন্যবাদ, তারা আগুন নিভাতে পারছে। হাজার হাজার মানুষের ভিড়ে এসে তিনি কেন এই পাইপটা ধরলেন? ছোট্ট শিশু নাইম বলেন, আমার মনে হচ্ছিল শত শত লোক মারা যাবে, আমি যদি পাইপটা ধরে রাখতে পারি তাহলে ফায়ার সার্ভিস আগুনটা নিভিয়ে মানুষকে বাঁচাতে পারবে। এই নাইমের আগে গুলশান ১ ফায়ার সার্ভিসের পাইপ ধরে তাদের কাজে সহায়তা করেছিল। নাইম বলেন, সে সময়ও সেই পাইপটা ছিঁড়েছিল, তার সঙ্গে আরো অনেকেই সেই পাইপ ধরেছিল। নাইম বড় হয়ে পুলিশ অফিসার হতে চান। তার দাবি, পুলিশ এখানে বনানীতে অনেক সাহায্য করেছে। পুলিশ মানুষকে পিটিয়ে সরিয়ে দিয়েছে যাতে তারা সুষ্ঠুভাবে বাড়ি যেতে পারে। অথচ এই মহৎ কাজের জন্য কোনো ধরনের পুরস্কারও চান না নাইম। তিনি বলেন, আল্লাহ আমাকে এখানে পাঠিয়েছে, আমি পুরস্কার চাই না। নাইমকে নিয়ে সারা দেশব্যাপী এ ধরনের প্রশংসার কথা তার মা কতটুকু জানেন? নাইমের মা নাজমা বেগমের সঙ্গে কথা হয় প্রতিবেদকের। তিনি বলেন, আমি প্রথমে জানতাম না, পরে জানলাম মানুষের কাছে। বড় ছেলে নাইম ও ছোট মেয়ে সুমাইয়া আক্তার কাজলকে নিয়ে আমি কড়াইল বস্তিতে থাকি।
নাজমা বেগম বলেন, ছেলেকে নিয়ে তার অনেক স্বপ্ন। ছেলেকে তিনি অনেক দূর পর্যন্ত লেখাপড়া করাতে চান। ছেলেও মানুষের পাশে দাঁড়াতে চায়, মানুষের বিপদে কাজ করতে চায়। তিনি জানান, স্বামী অন্যত্র বিয়ে করে সংসার করছে, তাদের খোঁজখবর নেয় না। আমি বাড়ি বাড়ি গিয়ে ঝিয়ের কাজ করে বহু কষ্টে সংসার চালাই। বনানীর এ ঘটনায় শ্রীলঙ্কান একজন নাগরিক সহ এখন পর্যন্ত ১৯ জন নিহত হয়েছেন আর আহত হয়েছেন শতাধিক। তবে পুলিশের হিসেব মতে নিহতের সংখ্যা ২৫। উল্লেখ্য, ওমর ফারুক সামির বাড়ি সিলেটের গোপালগঞ্জ উপজেলার ভাদ্রেশ্বর ইউনিয়নের শেখপুর গ্রামে।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।